মৃত্যু মানে দুনিয়ার বিষা শেষ, আখেরাতের বিষা শুরু। মৃত্যু মানে সময় সাময়িক জীবনের শেষ, অনন্তকাল জীবনের রাস্তা শুরু, মাঝখানে যাই সেতু, এটার নাম মৃত্যু। মৃত্যু মানে শেষ, বলেন না, মৃত্যু মানে শেষ, অনন্তকাল জীবনের শুরু রাস্তার নামই হচ্ছে মৃত্যু। আল্লাহ পাক আমাদের সবাইকে ঈমান ইজ্জত নিয়ে যাওয়ার তৌফিক দান করুক। আমিনটাকে একটু জোরে করে বলা যাবে? আল্লাহ তাআলার বড় আদরের সৃষ্টি মানব জাতি, বড় মায়া করে সৃষ্টি করেছেন এই সৃষ্টিকে, আর সেখানে যোগ হয়েছে নবী রহমতুল্লিল আলামিনের উম্মত। তাহলে আমাদের দুই দিকে সাপোর্ট আছে না? আল্লাহ সবার জন্য রহমান, আমাদের জন্য রহমান ও রহিমও। সুবহানাল্লাহ একটু জোরে বলি। আর
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, সবাই ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন আমার রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
যার যত শক্তি আছে একবার কোন মারহাবা। দাঁড়ানোওয়ালারা চালাক আছে, কয় যা জোর জনের বসে ওয়ালা চলে যাক, আমরা দিতাম না, এরকম কই দেখ। সবাই মিলে একবার কোন মারহাবা।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, সবাই মিলে পড়লে একটু সুন্দর লাগবে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। উচ্চ আওয়াজে বলেন মারহাবা।
আজকের মাহফিলে সম্মানিত মেহমানে আলা নাসিরনগর কচুয়া দরবার শরীফের মান্যবর পীর সাহেব হুজুর কেবলা, মুজাহিদে মিল্লাত, রৌনকে আহলে সুন্নাত, রৌনকে মিল্লাত হুজুর আল্লামা মুফতি মুহাম্মদ মুস্তাক আহমদ আল কাদেরী আল ওয়াইসি সাহেব মাদ্দাজিল্লুহুল আলী হুজুর আমাদের মঞ্চে তশরিফ এনেছেন, স্বাগতম জানাই। একবার বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। আমি আলোচনার দীর্ঘায়ু করব না, মনে রাখবেন মাটির স্রষ্টার যে হবে, কে হবে? যে হবে, যেটা যে এলাকার চোরকেও যদি আল্লাহ বলে যে মাটি এটা আমার, মাটি তারে দেখা। আমরা বুঝার চেষ্টা করি না, মনে রাখবেন। এখানে কোনো বান্দাকে যদি আল্লাহ বলে, আমাদেরকে জানাই দিছেন, মনে করে এই বান্দারা সাবধান, এটা আমার প্রিয়, কোনো বান্দাকে কালকে থেকে সে বান্দাকে দেখলে আমাদের সবার সিট থেকে দাঁড়া যেতে হবে। আপনারা কি একমত থাকলে কথা বলেন। এবার একজন এসে হুজুরকে জিজ্ঞেস করছেন, হুজুর আপনি ওরে সম্মান করছেন, ব্যাপার কি? তখন হুজুর একটা উত্তর দিবে, ছোট্ট উত্তর, আমি যেটা পারিনি সে সেটা পেয়েছে। হুজুর কি? আমি এখনো রবের প্রিয় হতে পারিনি, ও রবের প্রিয় অর্জন করে নিয়েছে। ইজ্জত এখানে কোনো, এখানে জামিলার কিছু নাই তো, রবের যেই হবে ইজ্জত তার জন্য, রবের যেই হবে সম্মান তার জন্য, রবের যেই হবে মহাব্বত তার জন্য। তাই তো জগৎ যাকে গোলাম বলে আঙ্গুল তুলেছিল, সেই বেলাল যখন নবীর প্রিয় হয়েছে, আল্লাহর প্রিয় হয়েছে, আজকের বিশ্বের মুসলমান এখনো পর্যন্ত বেলালের নাম নেওয়ার আগে হযরত আগে বলে, রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে বলে, সম্মান দিচ্ছে। ইজ্জত কাকে লক্ষ্য করে ভাই বলেন না কাকে? এখানে জামিলার কিছু, যে রবের হবে সবকিছু তার হবে। এখানে ঠেলাঠেলির কিছু ভাই বলেন না, ঠেলাঠেলির কিছু। এবার কবরে যাওয়ার পরে কেমনে বুঝাইতাম, প্রত্যেকটা মানুষের গ্রামের কিছু আঞ্চলিকতার একটা লক্ষণ আছে না শরীরে? আপনি যত লন্ডন প্যারিস ঘুরে আসেন, সিলেটি সিলেটি কিছু কথা কয় না, মানে একটু হলো এটা বাইসা উঠবে, কোনো না কোনোভাবে বেশি উঠবে। ইমানদার যারা যখন কবরে যায়, মাটি তাদেরকে চিনতে পায়। সুবহানাল্লাহ। মনে রাখবেন, কবরের প্রথম রাত হবে যেদিন আপনি কবরে গিয়ে প্রথম চোখ খুলবেন, এই জীবনের সত্তর আশি নব্বই ষাট বছরের পুরা জিন্দেগিটা আপনার কাছে একটা স্বপ্ন মনে হবে। দুনিয়াতে স্বপ্ন দেখলে যেরকম আপনার কাছে মনে হয় বাস্তব বাস্তব বাস্তব, সিংহ আপনাকে দৌড়াচ্ছে, আপনি ঘুমের মধ্যে ঘাবড়াই যান, শরীর থেকে ঘাম আসে শীতকালেও, চোখ খুলে দেখেন, ও বাচ্চি এটা তো ঘরে আছি। ঠিক হুবহু এই জিনিসটাই কবরে কাজ করবে। যখন আপনি কবরে প্রথম চোখ খুলবেন, তখন আপনার মনে হবে ষাট বছরের জিন্দেগিটা একটা স্বপ্ন ছিল মাত্র, বাস বাস এটাই স্বপ্ন। এই চোখ খুললেন আপনি, এখন বাস্তবতায় আসলেন। সেজন্য আলেমদের জবানে বারবার শুনবেন, আসল জীবন আখেরাতের জীবন, এই কারণে বলা হয়।
মনে রাখবেন, এটা আমি সবার উদ্দেশ্যে বলছি, বলছি উলামায়ে কেরামের দোয়া নিয়ে। মৃত্যু মানে শেষ নয়, মাথায় বসা রাখবেন কথাটা। মৃত্যু মানে দুনিয়ার বিষা শেষ, আখেরাতের বিষা শুরু। মৃত্যু মানে সময় সাময়িক জীবনের শেষ, অনন্তকাল জীবনের রাস্তা শুরু, মাঝখানে যাই সেতু, এটার নাম মৃত্যু। মৃত্যু মানে শেষ, বলেন না, মৃত্যু মানে শেষ, অনন্তকাল জীবনের শুরু রাস্তার নামই হচ্ছে মৃত্যু। আল্লাহ পাক আমাদের সবাইকে ঈমান ইজ্জত নিয়ে যাওয়ার তৌফিক দান করুক। আমিনটাকে একটু জোরে করে বলা যাবে? আল্লাহ তাআলার বড় আদরের সৃষ্টি মানব জাতি, বড় মায়া করে সৃষ্টি করেছেন এই সৃষ্টিকে, আর সেখানে যোগ হয়েছে নবী রহমতুল্লিল আলামিনের উম্মত। তাহলে আমাদের দুই দিকে সাপোর্ট আছে না? আল্লাহ সবার জন্য রহমান, আমাদের জন্য রহমান ও রহিমও। সুবহানাল্লাহ একটু জোরে বলি। আর আমাদেরকে এদিকে রউফ রহিমও দিয়ে দিয়েছেন, রহমতুল্লিল আলামিনও আছে। শুনেন, অন্যরা একশো বছর পরিশ্রম করে যেখানে যেতে পারে না, নবী মুস্তফার উম্মত হওয়ার কারণে আল্লাহ আপনাকে আমাকে এক সেকেন্ডে সেখানে পৌঁছায় দেয়। সব বাদ দেন, এখন হজ করতে কয় লাখ টাকা লাগে? একদম পাঁচ লাখ, পাঁচ লাখ টাকা। যদি পাঁচ লাখ টাকা খরচ করার পরে আসার পরে নামে আলহাস লাগতে পারে, কিন্তু আমলে আলহাস হয়েছে কিনা কেন গ্যারান্টি বলে না, কোনো গ্যারান্টি। কিন্তু নবীর উম্মত হওয়ার কারণে জান্নাতের রাস্তা আল্লাহ আমাদের জন্য এমন সহজ করেছেন। আল্লাহ পাক বলে যে বান্দাকে তো এমনি আমি আল্লাহ ভালোবাসি, মানুষকে তো ভালোবাসি, কিন্তু আপনার উম্মত হওয়ার কারণে তাদেরকে ডবল ভালোবাসি। তো নবী, আপনার উম্মত তো জান্নাতে যেতে গেলে অনেক সওয়াবের দরকার, হজ তো সবাই করতে পারবে না। আপনার উম্মতকে বলেন হাজার ব্যস্ত সময়ের ভিতরে কখনো সময় নিয়ে মায়ার নজরে, ভালোবাসার নজরে মা বাবার চেহারার দিকে একটু মায়া করে তাকাতে, সে তাকাতে দেরি, দুই সেকেন্ডের ভিতরে আমি আল্লাহ তার আমলনামায় মকবুল কবুল হয়েছে এমন হজের সওয়াব লিখে দিব। পাঁচ লাখ টাকা বাঁচে গেছে, সুবহানাল্লাহ। পাঁচ লাখ টাকা খরচ করলে হইতেও পারে, বলেন না। এই যে যারা এখানে কাবা শরীফ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। দেখি সবাই মিলে একসাথে পড়েন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা। বলনে ওয়ালা এক কোটি কবুল হচ্ছে কয়জনের? বুঝতে পেরেছেন? কিন্তু আপনি মার দিকে তাকাইছেন, বাপের দিকে একটু মায়া করে, আহা কত কষ্ট করলো রে আমার মা, কত বাবা কত কষ্ট করলো, আমারে নতুন কাপড় পরাই আমার বাবাকে ফাটা গেঞ্জি পরছে, আহা আহা।
তো বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের কয়, এক্সকিউজ মি, কিতা লেখস? হজের সোয়াব লেখি। তো বাম কাঁধের ফেরেশতা কয়, ফ্লাইটে উঠলো কখন, ভিসা কো, পাসপোর্ট কো, তওয়াফ করলো কো, সাফা মারওয়া সাই করলো কো, কই কিচ্ছু তো করলো না, তুই হজের সোয়াব লেখস কি, এখন কি জিলহজ মাস নি? তখন ডান কাঁধের ফেরেশতা কয়, স্টপ, স্টপ your mouth, চুপ, কথা কইস না, খবরদার কথা বলিও না, এদেরকে যেমন তেমন মনে করিও না, এরা ভিআইপি নবীর ভিআইপি উম্মত। আল্লাহ আপনাকে আমাকে ভিআইপি বানায় রেখেছেন, কিন্তু নিজের অযোগ্যতা, বুঝের অভাবের কারণে, শয়তানের কথায় ফান্দাজ দেওয়ার কারণে কথা কয় না, কথা কয় না, কথা কয় না। আল্লাহ আমাদের সবাইকে নিজের মর্যাদা বুঝার তৌফিক দান করুক, নবীর উম্মতের দাম বুঝার তৌফিক দান করুক, আল্লাহর বান্দার হক বুঝার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদের সবার অন্তরে নূর দান করুক, মানুষ বনার তৌফিক দান করুক। আল্লাহর কাছে শুধু একটাই ফরিয়াদ, আল্লাহ যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ঈমান, নেক আমল, ইজ্জতের সাথে যেন বেঁচে থাকতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুক। আল্লাহ কারো সামনে বেইজ্জত করিও না আমাদেরকে, আল্লাহ কারো সামনে যেন হাত পাততে না হয়। আমিন জোরে বলবেন না? আল্লাহ যেই হাত তোমার কাছে পেতেছি আজীবন যেন তোমার কাছে হাত পাততে পারি, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করে। শেষ কথা বলে বিদায় নিচ্ছি। সবাই আমরা নিজেদেরকে রবের বান্দা দাবি করি, এটা বাহাদুরি নয়। আল্লাহ যদি কোনো বান্দাকে জিব্রাইলকে দেখায় বলে, জিব্রাইল এটা চিনে রাখ, এটা আমি রবের বান্দা। সুবহানাল্লাহ একটু বলি না? হুজুর এসেছেন, তাকরীর করবে, আপনারা শেষ পর্যন্ত থাকবেন, শুনবেন। তবে শেষ একটা আবদার, যতই ব্যস্ত থাকেন ফাঁকে ফাঁকে নামাজটা একটু পড়ে নেন। মসজিদে যেতে না পারলেও চেষ্টা করবেন, যেতে না পারলেও যেখানে পারেন একটু জোরে বলিন ইনশাল্লাহ। এই দরবার এমন একটা মহান দরবার, দুনিয়ার মানুষের সামনে একবার ঝুঁকলে, মাথা ঝুঁকালে আপনি আর তার সামনে মাথা তুলে দাঁড়াতে পারবেন না, লজ্জা লাগবে, আপনার লজ্জা লাগবে। রবের দরবার এমন মহান দরবার, যতই মাথা ঝুঁকাবেন ততই আপনার মাথার সম্মান বেড়ে যাবে। তো সেজন্য এই সম্মানটা নিতে যেন আমরা কেউ কিপটামি না করি। মাহফিলের শেষ পর্যন্ত থাকবেন। আর আমি এসে শুনলাম এখানে আপনাদের ভাই, আপনাদের ছোট্ট ভাই, আপনাদের সমবয়সী ভাই, বন্ধুরা, ছেলেরা, রাজনগর সুন্নি যুব সংঘের এই উদ্যোগে যে মাহফিলটা হয়েছেন, এটা আপনাদের ভালোবাসায় আল্লাহর রহমত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আগামী বছর এই মাহফিল এর চেয়ে আরো সুন্দর করে আয়োজন করার আল্লাহ তৌফিক দান করুক। সবাইকে কাঁধে কাঁধ মিলে এই কাজ করার তৌফিক দান করুক। সোয়াবের ভাগে সবাই একসাথে হাসি মুখে কাজ করার তৌফিক দান করুক। আমি অন্তরের অন্তরস্থল থেকে কমিটির ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ওনাদের আন্তরিকতা, ব্যবহার, শব্দ চয়ন, মেহমানদারি বড্ড খুশি করেছে আমার অন্তরকে। আমি অন্তর থেকে দোয়া করি মুসাফির হিসাবে আল্লাহ পাক ওনাদেরকে সহ আমাদের সহ সবাইকে আল্লাহ কবুল আর মঞ্জুর করুক, আমিন। শেষ পর্যন্ত বসবেন। ওয়া আখিরু।